কথা বললেই ধোয়া উঠছে। তিনটে কম্বল মুড়ি দিয়ে, এ দেখো একটা, এ দেখো দুটো, এ দেখো আর একটা। রেডি হয়ে আমরা লাঞ্চ করতে বেরোলাম। ওরে বাবা, বাইরে তো বিশাল ঠান্ডা, এতে মানাবে তো শীত ঠিক?
বেরিয়ে আসো, বেরিয়ে আসো, বেরিয়ে আসো। না মানালে খেয়ে তো আসি, চলো
এরকম মুখ থেকে ধোয়া বেরোচ্ছে, কি জানি তোমরা দেখতে পাচ্ছ কি না। ওই দেখো ভেতরেই এতে মানাচ্ছে না, বাইরে অনেক কিছু পড়েছি ভেতরে, তাও তো শীত লাগছে।
চলো একটু হাঁটাহাঁটি করি, ভালো লাগবে।
ঠিক আছে, আমরা লাঞ্চটা করি, তারপর কথা বলছি। এখন হেঁটে হেঁটে খেতে যাচ্ছি, যেখানে ওর সব কোম্পানির মানে কলিগরা রয়েছে সেই হোটেলে যাচ্ছি, বাঙালি হোটেল।
এই তো সাবওয়ে, এটা হচ্ছে বার্গার ক্যাফে। তুমি সকালে ব্রেকফাস্ট করতে পারো এখানে এসে।
কোথায়?
বার্গার ক্যাফে, এই যে সাবওয়ে, এইটা দেখো।
ও সেখানে যাচ্ছি। বললো ওখানে বাঙালি খাবার টাবার খুব ভালো, কারণ এখন এই সাড়ে তিনটের সময় আর কোথাও মনে হয় দুপুরের খাবার পাওয়া যাবে না। কালকে থেকে তো তোমাদের দাদার মিটিং রয়েছে, সুতরাং আর ভিডিও এইভাবে হয়তো করতেও পারবো না। ভিডিও করতে পারবো, ছবি তুলতে পারবো না, কারণ কি আর ছবি তুলে দেবে বলো। আমি একা একাই ভিডিও করব আর ম্যালে শপিং করব, আর কি করব। সারাদিন তো একাই থাকবো, তোমাদের দাদার আস্তে আস্তে সন্ধে হয়ে যাবে। সারাদিন ম্যালে ঘুরে ঘুরে আমি শপিংই করবো, আর সন্ধেবেলা তারপর আবার বেরোবো একসাথে। এই যে তোমাদের দাদা হেঁটে হেঁটে যাচ্ছে। এখন দু ডিগ্রি টেম্পারেচার হবে মনে হচ্ছে, বিকেলবেলা দুই তিন। এখান দিয়ে হাঁটবে।
ধাক্কা লেগে যাবে তো আমার।
এই যে এটা নিচে, এটা হচ্ছে ক্লক টাওয়ার। আগে আমি ছেলে মেয়ে সবাইকে নিয়ে দার্জিলিং ঘুরে গেছি, বেশ ভালোভাবেই ঘুরে গেছি। কই গো, আগে আমরা এই এই দিক দিয়ে, এই নিচ দিয়ে নেমে এই দিক দিয়ে আমাদের জয় ইন্টারন্যাশনাল হোটেল ছিল, এদিকে ছিলাম। আর এবার আছি এই উঁচুতে। ছেলে মেয়ে সবাইকে নিয়ে ঘুরে গেছি, যার জন্য তাও একা আসতে পারলাম। আর আমার ছেলে মেয়ে আসলে এই শীতে থাকতে পারতো না। সত্যি ভালো করেছি যে আমি ভেবেছিলাম আমার ছেলেকে নিয়ে আসবো, ছেলেকে রেখে আসবো না, কারণ আমার মনটা ভালো লাগছিল না, মনটা খারাপ লাগছিল যে ওকে রেখে আসবো। মেয়ের কোনো ব্যাপার না, মেয়ে বড় হয়ে গেছে, এমনিও আসতে চায় না পড়া কামাই করে, কিন্তু ছেলেকে আনিনি, খুবই ভালো হয়েছে। কারণ ছেলে আসলে এই শীতেও মানে থাকতে পারতো না, সহ্য করতে পারতো না এত শীত। আমাদের ওখানে তো এত শীত নেই। আর ঘুরেও গেছে, আর আনা এখন কষ্ট। ওর স্কুলে একটা মানে ক্লাস টেস্টও ছিল দুজনারই, না হলে আমি নিয়ে আসতাম ছেলেকে। কালকে ফ্রাইডেতে ওর একটা ক্লাস টেস্ট আছে, ওই জন্য আরও দেখলাম থাক। আর আমি তো আসতামই না, আমাকে জোর করে নিয়ে আসলো তাই, মানে একদমই আসার ইচ্ছা ছিল না।
এতক্ষণে দিল খাবার, ভেজ থালি নিয়েছি। এটা মনে হয় শুক্তো,
হুম,
শুক্তো, ফুলকপি, ডাল, আলু পোস্ত, এটা কি শিমুয়ের পায়েস,
ফুলকপি, হ্যাঁ,
এটা পালং শাক না?
লঙ্কা দেবো? লঙ্কা
না লঙ্কা আর নেবো না।
না, শুরু করো শুরু করো।
ঠান্ডা না গরম খাবারটা?
গরমই আছে কিন্তু গরম বোঝা যাচ্ছে না, হাতে সান নেই তো কিছু।
খেয়ে নিয়ে তারপরে মেলে যাব ঘুরতে। খেয়ে দিয়ে বেরোলাম, এবার মেলে যাচ্ছি। জানি না শীতে কতক্ষণ থাকতে পারবো।
ঢুকে গেলাম এবার। ঠিক আছে ঠিক আছে, আমি
ওরে বাবারে, মাথা থেকে তো টুপি পড়ে গেল। এটা ম্যালের রাস্তা, পুরোটাই ম্যালের ম্যাল মানে দোকানপাট, কিন্তু এই রাস্তাটা দিয়ে ম্যালে যায়।
বেরোনোর টাইম দশটা মানে? হ্যাঁ, আর ওখানে ঢোকার টাইম কটা তাই বলি? ও সাড়ে আটটার মধ্যে ঢুকতে হবে। আচ্ছা ঠিক আছে, তাহলে ঠিক আছে, সাড়ে আটটা ঠিক আছে।
কতবার গিয়েছি এই ম্যালের রাস্তা দিয়ে,
কালকে বেরোনোর টাইম বলতে আমাদের এখান থেকে হোটেল মানে আমরা মিটিংয়ে যাবো দশটায়। ও মিটিং থেকে দশটায় ছাড়বে কালকে শুধু? ও বাবা, হ্যাঁ কালকে দশটায় ছাড়বে মিটিং থেকে, কালকেই ফার্স্ট আওয়ার নাইট মনে হয় কালকেই, তার মানে বুঝলি? আবার চেঞ্জ করে তো ঝামেলা আর ম্যানেজার একবার ফোন করলো না, আমি কাঁপছি আমি।
টুপিটা বারবার পড়ে যাচ্ছে, মাথায় থাকছে না। সব এগুলো মেলে যাওয়ার পথেই পড়ে এই দোকানগুলো, সব বড় বড়ই সব হ্যান্ডলুম।
ঠিক আছে,
এখানে সবই শীতের জিনিস, আর বেশিরভাগ শুয়ের দোকান। এটা একটা টি,
আসল আসল জায়গা হোপ ক্লিনারি, ওই যে ওপর, ও হো
না এটা একটা বেকারি, টি এরটা সামনে আছে।
সব ফটো এখানে।
এটা এখানকার বিখ্যাত বেকারি, সবাই এখানে দাঁড়িয়ে মোটামুটি প্রত্যেকেই ছবি তোলে। সব মাউন্টেনের ছবি আছে দার্জিলিংয়ের, টাইগার হিল, কাঞ্চনজঙ্ঘা, সব এখানে ছবি।
ছবিগুলো দেখলে না কি দারুণ হয়ে, দেখো, দেখে যাও। এই ছবিগুলো দেখলে না এখানে? ওইখানে পেছনেও ছিল টাইগার হিলের সব দারুণ দারুণ ছবি।
কিসের?
দেখো মমস, এই সেই ওই যে আমরা হায়দ্রাবাদে এই কোম্পানিটা থেকে কিনেছি অনেক কিছু, সেইটা মনে আছে তোমার? চিরুনি রূপের জন্য অনেক কিছু কিনেছি। এই দোকানটাতে ঢুকেছিলাম, আর্ট অ্যান্ড ক্রাফটের টেরাকোটার।
এখানে কিছু ড্রেস পাওয়া যায় ফ্রেশ একদম, যে কটা জিনিস টাঙানো হবে ফ্রেশ, কারণ কি বলতো পলিউশন নেই, একটু কোনো ধুলো নেই, ঠিক আছে?
হ্যাঁ, বেশিক্ষণ বাইরে থাকা যাবে না, যা শীত।
রিয়েল টাইম। আচ্ছা আমাকে ইয়ে দাও, টুপি দাও, সাদা। হ্যাঁ এই হোটেলটা তবে দারুণ জায়গায় তো, তবে
হ্যাঁ, এখানে মেলে তো অনেক হোটেল আছে।
কিন্তু মার্কেটটা পাওয়া যাবে না।
এটা চা খাওয়ার টি সেট পুরো।
চা খাওয়ার সেট।
এখানে ভেতরে তোমাকে ঢুকে চাও বানিয়ে দেবে, আবার টি সেটও বিক্রি হয়।
হ্যাঁ না চায়ের এটা তোমার দোকান।
এরকম ভেতরে দেখতেও পারো ঢুকে।
হুম
ভেতরের দোকানগুলোর ভেতরে গরম থাকবে, বাইরে যতটা ঠান্ডা।
এই যে চা এখানে খেতে হবে, দেখো দেখো
এই যে উঠে আসলাম এতটা, পেছনে দেখো আকাশে পুরো মেঘ কুয়াশা, ভয় লাগছে। ফিরে যেতে পারলে হয় এত ঠান্ডায় আর।
টেম্পারেচার হবে হবে।
এখানেই না মেলেই না জমে যাই।
হ্যাঁ সত্যি তাই,
রাত্রেবেলা দেখা গেলো এখানে মেলেই জমে আমরা দাঁড়িয়ে আছি, আর যেতে পারলাম না। কত পায়রা।
পরিষ্কার না ম্যালটা,
ম্যাল পরিষ্কারই থাকে, ম্যালটা হয় সব থেকে উঁচুতে, সব জায়গারই পরিষ্কারই থাকে।
জায়ান্ট স্ক্রিন লাগানো আছে দেখো একটা। এই যে গোল্ডেন টিপস, যাবে নাকি গোল্ডেন টিপসের ভিতরে?
এই যে এই যে পুরো ম্যালটা,
পুরো ম্যালটা দেখা যাচ্ছে না।
এই তো লোকে শীতে আর কেউ বেরোচ্ছে না বাইরে।
হ্যাঁ
আসো নিচে কেন, মাটি দেখা যাচ্ছে না।
এই তো, এটাই পারফেক্ট।
এখানে একটা মার্কেট আছে, ওই যে welcome to mall market, ওইদিকে একটা মার্কেট আছে নিউ মল মার্কেট, তাই তো?
ওটা নিউ মহাকাল মার্কেট, আর এটা মল মার্কেট।
এই মার্কেটে গিয়েছিলাম, ওটাতেও গেছিলাম, ওটাও সেবার গেছিলাম।
হ্যাঁ
ঠিক আছে, একটু ছবি টবি তুলি, না হলে আলো চলে যাচ্ছে। কালকে থেকে তো ছবি তুলতে পারবো না। তোমাদের দাদা সকালে দশটায় বেরোবে, রাত দশটায় ফিরবে, আমাকে একা একাই থাকতে হবে। আজকে একটু ছবি টবি তুলে নিই, কালকে থেকে আর কেউ ছবি করে তুলে দেওয়া থাকবে না। কথা বলতে পারছি না শীতে জমে।
এই ম্যাল মার্কেটটা একটু ঢুকি, তারপরে ওই যাওয়ার সময় যে সবগুলো দেখলাম তাতে ঢুকবো।
নিজে করো, আমাকে
এখানটা একটুখানি ঢুকে দেখে নি কি আছে। আসলেই কেনাকাটা, ভাবলাম কিছুই কিনবো না, কিন্তু এই দুদিন ধরে ঘুরে বেড়াবো আর জিনিসপত্র কেনা হবে শুধু। এই যে এই দোকানটা দেখেছো, এখান থেকে কিনেছিলাম, ঢুকেছিলাম আগের বার, তাই না?
হ্যাঁ,
জিনিসগুলো খুব সুন্দর সুন্দর জিনিস পাওয়া যায় এই দোকানটাতে। আগের বার কিনেছিলাম এখান থেকে আমাদের বাড়ির জন্য। এই দেখো শীতের ঠেলায় এই ক্যাপটা কিনলাম, জ্যাকেটের ইয়ে তার মানাচ্ছে না, ওই জন্য ক্যাপটা কিনে নিলাম মাথায় পরার জন্য।
মুখগুলো দারুণ লাগে।
এগুলো সবই অ্যান্টিক,
হুম
সিলভারের ওপরে আছে।
হুম হুম
আগের বার ঢুকেছিলাম এখানে, আগের বার ঢুকেছিলাম,
হ্যাঁ হ্যাঁ, একবার ঢুকেছিলাম কিন্তু কিনিনি, তাই তো?
না না নিয়েছিলাম, সামনে থেকে নিয়েছিলাম, কানের কিনেছিলাম, ইয়াররিং। এই যে সবই এগুলো কোনো না কোনো ধাতু, ধাতু স্টোন, এগুলো মানে এমনি পুঁথি টুথি নয়, এগুলো খুবই সুন্দর।
অরিজিনাল রেট আছে।
এবার মহাকাল মার্কেটে যাই একটু। এই দিক দিয়ে পুরো নিচে দেখো আছে, দেখে যাও।
হ্যাঁ, এটা ভিউ পয়েন্ট তো পুরো।
এখানে বসে চা খেতে পারো।
হ্যাঁ, এখানে কিছু হ্যাঁ
মার্কেটটায় যেতে গিয়ে মনে হলো যে একটু চাই খেয়ে নি,
হ্যাঁ হ্যাঁ। क्या कौन सा चाय है?
তারপরে আবার যাব।
लेमन टी है, मिल्क टी है।
মিল্ক টি নাও,
मिल्क टी कितना है?
ट्वेंटी।
विदाउट शुगर मिलेगा?
विदाउट शुगर नहीं मिलेगा, शुगर का मिलेगा।
नहीं मिलेगा, शुगर का मिलेगा। और और क्या है? टी कॉफी मिलेगा?
ঠান্ডায় আর টেকা যাচ্ছে না, একটু চাই খেয়ে নি, বুঝেছ? মিল্ক টি রেডি, আর একটা লাগবে তো?
দেবে। এটা ভালো ভালো শেষ হয়নি।
হ্যাঁ, ঠান্ডায় আর কি করবা, নাক চোখ মুখ সব ঢেকে নাও, চোখে একটা সানগ্লাস পরে নিলেও ভালো হতো।
আহ,
গরম আছে?
চাটা খেয়ে আরাম হলো।
আর একটা কোথায় গেল?
অনেক দিয়ে দিও
কাপ ধোয়া নেই, কাপ ধুতে গেছে।
না। চুমকি দেখো,
এখানে সব কাপে করেই দিচ্ছে চা, এরকম করে কাপে করে, কারণ একটুখানি চা খেয়ে পোষাবে না অনেকটা চা না হলে।
চুমকি দেখো, চুমকি দেখো, বলছি চুমকি দেখো। রাধাকে নিয়ে আসলে এখানে।
কথা বললেই ধোয়া উঠছে।
এখন পাঁচ ডিগ্রি টেম্পারেচার, তাই তো? একটু পরে তিন হবে, তারপরে দুই হবে বলছে।
ক্যাব হয়ে গেছে পুরো, আর শরীরে ঠান্ডা, যত রাত বাড়ছে তত ঠান্ডা বাড়ছে। তোমাদের দাদা গেল টয়লেটে, কোথায় টয়লেট এখন খুঁজে বেড়াচ্ছে। ঘোরো, দেখো ম্যালটা কি সুন্দর করে সাজানো, পুরো টুনি লাইট দিয়ে। এটাও একটা গোল্ডেন টিপস দোকান, দেখে আসো গা। আমি খুব জোরে কথা বলতে পারছি না, জানি না তোমরা ভালো করে শুনতে পাবে কিনা, কারণ শীতে মানে জোরে কথা বেরোচ্ছে না। কিনি না কিনি জিনিস দেখতেও তো ভালো লাগে, দেখেই বেড়াই। কিনেছি কয়েকটা জিনিস, তোমাদেরকে পরে দেখাবো। ছেলেমেয়ের কথা শুধু মনে পড়ছে, রূপের কথা বেশি করে মনে পড়ছে, কিন্তু এত শীতে আসলে ও সহ্য করতে পারতো না ঠান্ডা, আমরাই সহ্য করতে পারছি না বড়রা। এই যে এই চায়ের শপটাতে ঢুকলাম, টি সেটও আছে, চাও আছে।
ওনার মালিকের ওনারের নাম অ্যান্ড
চিকেন মোমো বলছি, চিকেন বল, চিকেনের আইটেম। এই এই জিনিসটাও চিকেন দিয়ে তৈরি। এটা আগের বার রূপ এসে খেয়েছিল মনে আছে, এই জিনিসটা কামড়ে টেস্ট করে ফেলেছিল। চিকেন বলগুলো নিচ্ছি, খেয়ে টেস্ট করে দেখি কেমন। নাও।
হ্যাঁ ভালো, দেখতে ভালো, কিন্তু রাখার জায়গা নেই তো তোমার। তুমি যে কিনবা, তোমার রাখার জায়গাই তো নেই।
হ্যাঁ, ভাজ করলে মোটা হয়ে যাবে। এটার দাম কত আছে?
এগুলো তুমি কালকে দেখতে পারতে একা একা, কালকে একা একা তুমি দেখতে পারতা, তাই না?
হ্যাঁ হ্যাঁ, সারাদিন তো সময় আছে।
দেখো বিশাল ভিড় এখন মেলে। লোকজন এখন হুড় হুড় করে ঢুকছে। এখন সন্ধ্যে সাতটা বাজে, তাতেই এত ভিড়। দেখো রাস্তাঘাট সব মেঘে ঢেকে গেছে, মেঘ পুরো একদম কুয়াশা বা মেঘ কি জানি পুরো একদম ঢেকে গেছে। এখন তোমাদের দাদা রুটি আনতে গেছে, আমি এখানে দাঁড়িয়ে আছি, আসুক তারপরে হোটেলে যাব। এই যে বন্ধুরা, এখন ঘরে ঢুকলাম, এখন পৌনে নটা মতো বাজে। একেবারে রাতের রুটি, ডিমের কষা, চিলি চিকেন সব কিনে নিয়েই ঢুকেছি, কারণ বাইরে যা ঠান্ডা, আর বেরিয়ে আমরা ডিনার করতে পারবো না। আর আশা করি এত ঠান্ডায় দোকানও খোলা থাকবে না, সবই বন্ধ হয়ে যাবে। মোটামুটি সন্ধ্যেবেলা কিছু স্ন্যাক্স জাতীয় খেয়েছি, চা তো তার সাথে আছেই। তা আবার তোমাদের সাথে রাতে ডিনারের সময় দেখা করছি। হ্যালো বন্ধুরা, রাতে আবার ডিনারের সময় এলাম। তা আজকে ভিডিওটা আর বড় করছি না, এখানেই শেষ করছি। এখন দেখো শীতে কিভাবে বসে আছি, কতটা শীত তোমরা বুঝতে পারবে, তোমাদের দেখাচ্ছি। দেখো তোমাদের দাদা, এ দেখো, এ দেখো দেখা যাচ্ছে না মাথা টাথা কিছু, এ দেখো শুয়ে আছে তিনটে কম্বল মুড়ি দিয়ে। এ দেখো একটা, এ দেখো দুটো, এ দেখো আর একটা, দেখা যাচ্ছে না মুখ চোখ কোথায়। শীতে একদম জবুথবু হয়ে শুয়ে আছে। আবার ভেতরে দেখো এটা পরেছি, তার ভেতরে উডিকট আছে, তার ভেতরে আবার একটা গেঞ্জি, তাও শীত মানছে না। পায়ে মোজা, প্যান্ট, ভেলভেটের প্যান্ট, দেখতে পাচ্ছ গাল, এই নাক, এগুলো কেমন লাল হয়ে গেছে দেখেছো ঠান্ডায়, এগুলো কিন্তু লাল হয়ে গেছে একদম ফেটে মনে হচ্ছে। তাই শীতে তো আর কথাও বলতে পারছি না। তা এখন রাতে ডিনার করব, একটু আগে কিছু আবার খাওয়া হয়েছে অল্প কিছু, তা এখন ডিনার করব। এ দেখো ডিনারে কি আছে দেখাই, এ দেখো তোমাদের ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি।
দেখো ডিমের কষা আছে আর রুটি নিয়েছি। এখানে দুটো রুটি আছে, একটা তোমাদের দাদা খাবে আর একটা ডিম খাবে, আর আমি একটা ডিম খাবো, একটা রুটি খাবো, আর কিছু খাবো না, আর খেতে ইচ্ছে করছে না ঠান্ডায়। তা যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আশা করছি আজকের ভিডিওটা তোমাদের ভালো লাগবে। তা যদি আজকের ভিডিওটা ভালো লাগে অবশ্যই আমাকে তোমরা সাপোর্ট করো, আমার পাশে থেকো, লাইক করো, শেয়ার করো, আর অবশ্যই কমেন্ট করো যে আজকের ভিডিওটা কেমন লাগলো। তাহলে আবার দেখা হচ্ছে কালকে নেক্সট ব্লগে। কালকে আমি একাই থাকবো, তোমাদের দাদা তো মিটিংয়ে যাবে। কালকের ব্লগে তোমরা দেখতে পাবে যে সারাদিন আমি কিভাবে কাটাই। তা আজকের মতো টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো, সাবধানে থেকো।